নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ আবারও একটি রাতের পর্ব। দিনের বেলাতে অনেকটা কাজকর্ম ছিল, আর যেহেতু একেবারে ফুল রুম বুকিং, সবাই আসবেন, সেই জন্য একটু ব্যবস্থাপনায় ছিলাম, ওই জন্য আর কি এখন রাত্রিবেলা আজকে পর্বটা, তো আপনারা মানিয়ে নেবেন, শুরুতেই বলছি। আর আজকে আমাদের হাট বার ছিল, ও গেছিল হাটে, সঙ্গে সুমনদাও গেছিল। আর আজকে নিয়ে এসছে একেবারে দেশি সাঁড়া মোরগের মাংস, বাজার থেকে মাংসটাও রেডি করে নিয়ে এসছে।
গোটা নিয়েছিলাম, কাটিয়ে নিয়েছি।
গোটা তো নিতে হবে, না হলে ওটা তো তো ওটা একদম মাংস রেডি। তো বাজারের ব্যাগ এসে গেছে, একেবারে উপরে ঝুলানো, ব্যাগে এখনো হাত দিইনি। আর এসছিলাম এ মাথার দিকে, আমাদের সব রুম কিন্তু আজকে একদম ফুল ভর্তি। আর আজকে সন্ধ্যাকালীন অনুষ্ঠান এখানে ঝুমুর নাচ যেটা হচ্ছিল, হয় আর কি, সেটা হচ্ছিল। তো এখানে কিছুক্ষণ থাকলাম, এবারে গিয়ে রান্নার দিকে যাব আর বাজারে ব্যাগে হাত দেবো। আর সন্ধ্যাবেলাতে আজকে বাজার থেকে এসছে চপ, পেঁয়াজি, তো সেগুলো টিফিন খাওয়া হয়ে গেছে, কিন্তু চা করিনি। চা আর করবো করবো এ ওদিকে সে ওদিকে, শুধু যে যার মতো ভাজাভুজিটা নিয়ে খাওয়া হয়েছে। আর এখানে তো বোটের থেকে চা পকোড়া সব এসছে ওনাদের জন্য। আর এখন আমরা আমাদের মতো চা করে খাবো।
সারাদিন বৃষ্টি হলেও আকাশটা বেশ উঁচু দেখাচ্ছে, চাঁদও দেখা দিয়েছে।
ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে মশলাপাতি রেডি করছিলাম। তো তারপর ভাবি যে না, মাংসটা বের করে ভালো করে পরিষ্কার করে জল ঝরাতে দিই, তাহলে ভালো হবে। আর সেই যে ভিডিওটা শুরু করে ওদিক থেকে ঘরের দিকে আসলাম, তারপরে মনে হয় এক ঘন্টা পার হয়ে গেছে। এদিক ওদিক বিভিন্ন রকম সমস্যা, মাঝখানে কারেন্ট চলে গেল।
মাঝখানে কারেন্ট চলে গেল, আবার জেনারেটর স্টার্ট করতে হলো।
হ্যাঁ বলো, মাংসটা খুব সুন্দর মাংস,
হুম, বাজার থেকে ওই জয়ন্তীর কাছ থেকে কাটিয়ে নিয়েছি।
তেল চর্বি ভালো হয়েছে, মানে মাংস ভালো।
গম খাওয়া মুরগি, মোরগ।
দেশি মুরগি, গলাটা সরু।
হুম, সুমনদা মোরগ মোরগ সুমনদা বললো দেখো মোরগ খাবো কিন্তু মুরগি খাবো না
মুরগি না মোরগ ছিল? কেন, মোরগের টেস্ট ভালো লাগে।
বললো।
মাংসটা আগে রেডি করে নিই, তারপরে আস্তে আস্তে হবে। আর মাংস হলে তো অন্য তরকারি আর হবে না। আমাদের বাড়ি যেমন, ওদেরকেও জিজ্ঞাসা করলাম, বললো আর কিছু করতে লাগবে না। এখন একটা তরকারি দিয়েও বা কী করে ভাত দেবো? দুপুরবেলার একটা তরকারি আছে ভাজাভুজি,
গরমও লাগছে, বৃষ্টি হলো এত, কিন্তু একটা গুমোট গরম দিচ্ছে।
এটা ঘুমোট দিচ্ছে।
আর
ফ্যানটা আর কি হলো, ফ্যানটা বাজারে যেটা,
আরে ফ্যান নিয়ে আসা যায় না, কালকে বোট ছিল নিয়ে আসবো ভাবলাম, সে কয়েল খুলে আবার কি করেছে বললো দাদা দুদিন দেরি হবে।
হ্যাঁ
আর ও এখানে তো লাগানো যাবে না, ওটা বরং ওই আপ্যায়নের রান্নাঘরে।
কিচেনে ওরা যেখানে থাকবে সেইখানে একটা ফ্যান তো দেওয়া লাগবে, ওই ফ্যানটা দিয়ে দিও।
হ্যাঁ একদম।
আর রান্নাঘরে এখানে আসলে ফ্যান দিলে না একটা ওই যে শাঁসা শাঁসা একটা শব্দ, যে কোনো ফ্যান
আর সব থেকে বড় কথা ওটা স্ট্যান্ড ফ্যান, ওটা এখানে হবে না।
হবে না।
এখানে বসছি পাঁচ মিনিট পর পর আবার চলে যাচ্ছি ও মাথাতে।
মাংসটা
লোকজন সবসময় একটা প্রায় লোক আছে আজকে একুশ জন, আর সঙ্গে বোটের থেকে যে সার্ভিসের যে ছেলেরা আছে তারা আছে।
আমাদের এখানকার ছেলে দুজন সব মিলিয়ে
হ্যাঁ আমাদের সব মিলিয়ে মিশিয়ে একটা যেন হট্টগোল চলছে ওদিকে।
সন্ধ্যেবেলা থেকে ওইদিকেও একটা সময় কেটে যাচ্ছে, তারপরে এদিকে আসছি, এই রান্না করছি, কিন্তু কার কখন কি লাগছে কি দরকার, যতই লোকজন থাকুক তবু কোথায় যেন একটা নিজেদের দায় থেকে যায় যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর যেহেতু এখানটায় আছি, না থাকলে একটা ব্যাপার আলাদা ছিল।
একদম।
ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দিচ্ছি, মাংসটাও ধুয়ে নিয়েছি। আর এখন মশলাপাতি অনেকটাই রেডি করা, একটু দেশি মুরগির মাংসতে আলু না দিলে হবে না, এমনি মাংস বলতে আলু না দিলে হবেই না আমাদের বাড়িতে।
আমাদের এদিকে রান্না হচ্ছে আর ওদিকে গেস্টদের খাওয়া দাওয়া হচ্ছে। এখানে আছে খাসির মাংস,
কালকে সকালে কখন বেরোতে হবে? মানে
সাদা ভাত,
সাতটার মধ্যে বোটে
মিক্স ভেজ, আর এখানে Chicken আছে।
মানে সকাল সকাল। কি ঘোরানো হবে? মানে কালকে শুধু জঙ্গল আর কিছু বাজার টাজার নিয়ে যাওয়া হবে? কাল কোনো বাজার টাজার নেই এখানে?
এখানে খাওয়া দাওয়া চলছে, আমাদের ওদিকে রান্না হচ্ছে। আমি আবার ওদিকে যাব। নতুন ঘর দুটো পনেরোই আগস্টের দিনেই উদ্বোধন হলো। কি আনতে গেছিলে?
চামচ আনতে গিয়েছিলাম, ওই মিষ্টি দেবে ওদেরকে, চামচটা নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা যাও। হুম হুম। প্রতিনিয়ত এ মাথা থেকে ও মাথা যাওয়া আসা করতে হচ্ছে, কখনো চামচ কখনো জলের মগ। যদিও ওখানে কিচেনে সব রাখা আছে, তবুও ছেলেটা নতুন তো, ও ঠিক বুঝে উঠতে পারছে না, ওই জন্য মাঝে মধ্যে এসে জিজ্ঞেস করে নিয়ে যাচ্ছে।
ওদিকের কি অবস্থা?
ওদিকে খাওয়া দাওয়া চলছে।
ওদিকে খাওয়া দাওয়া চলছে, সৌরভও পড়ে বাড়ি এসছে, কিন্তু আমাদের এখনো রান্না হয়নি।
সৌরভ পড়ে বাড়ি এসছে কিন্তু ঘরে নেই, ওই যে বাবাইদের ঘরে,
ঘরে আর থাকে বাবাইদের ঘর, ওদের ওর ঘর সব এক রান্না বাড়ির মতন একেবারে ওখানে।
সাত নম্বর রুম। আর আমাদের সবুজ কিন্তু আজকে খুব পরিশ্রম হয়ে গেছে ওর।
হ্যাঁ,
সকাল থেকে ওই রাস্তাটা ও দায়িত্ব নিয়ে ওই ছেলেটাকে নিয়ে কাজ করেছে, ওটা তো একটু বোঝে কম, আর ও মোটামুটি খেটে যাচ্ছে। আর ছোটাছুটি এ মাথা, আবার খেলা দেখতে গেছে মাঝখানে।
তারপরে আবার বিনা পানি গেছে,
আর ওদিকে সেই ডাইনিং থেকে আর এই এদিকে মাথা পর্যন্ত সারাদিনে কতবার যে যাওয়া আসা তার ঠিক নেই।
লং একটু বেশি করতে হবে, আমাদের সবারই করতে হয় কোনো একটা জিনিস ভুলে গেলে।
না তাছাড়া কি বলতো, এই বৃষ্টিটা না হলে এত কষ্ট হতো না। বৃষ্টির জন্য, বৃষ্টির সময়
বৃষ্টির জন্য তড়িঘড়ি করে ইটটা পাতা, ইটটা অবশ্য আরও আগে পাতা উচিত ছিল, কিন্তু সে তো হয়নি।
হুম
তো আজকে একেবারে লোকজন আসবে সেই কারণে পাততে হলো, যে কারণে একদিনে।
লোকজনের সমস্যা ছিল। আর শুধু আজকে না, আজকে আছে, কালকে ফুল আছে, পরের দিনও ফুল আছে,
সে যাই হোক, এবারে বর্ষাকাল ভোর আর
কন্টিনিউ।
টমেটো কেটে আর আদা কেটে নিয়েছি, সব একসঙ্গে মিক্সারে দিয়ে বেটে নেবো। এর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো আর রসুনগুলো দেবো, সব একসঙ্গেই বেটে নিচ্ছি।
বেটে নাও, আজকে আর শিলে বাটবে না,
শিলে বাটতে গেলে কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু আমার আছে অল্প স্বল্প হয় ঝপ করে করে নিই, আর এত কিছু ভাগে ভাগে শিলে বাটবো।
যাও যাও
কড়াইতে তেল দিয়ে প্রথমে আলুগুলো ভেজে নেব। আজকেও কিন্তু একটু অন্যরকম স্বাদ লাগবে
লাগুক। আজকে বাজার করতে গিয়ে দেখি সব ঝট্টি পট্টি মাল।
মশলাপাতি। হুম,
এত লেটে বাজারে যাচ্ছি এই দু সপ্তাহ।
দু সপ্তাহ, তার আগের সপ্তাহ মাঝখানে একটা সপ্তাহ একটুখানি ঠিকঠাক গেছিলে, আর তার আগে আজকে এত তাড়াতাড়ি করে যাবো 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 করে সে আর হয়েই উঠলো না একদম।
হ্যাঁ, কি করা যাবে
ভর্তি ভর্তি বলে তো তুমি দেশি মোরগটা তো ভর্তি ভর্তি পাওনি,
না, ওটা ঝাঁকাতে করে নিয়ে এসেছিল
ওটা বেশ ভালো উন্নত মানের পেয়েছে তো।
একদম।
সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে আলুটা ভেজে নিই। আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব।
গেল
সবুজ, খাওয়া দাওয়া তো এখনো চলছে, ওরা কিরকম খাচ্ছে?
খাওয়া দাওয়া ওরা ধাপে ধাপে বসছে।
ধাপে ধাপে বসছে বোধহয়।
খাবারটা একটু সকাল সকাল এসে গেছে, এরম টাইমে আসলে সবার একটু ভালো করে খিদে লেগে যেত।
মানে আমাদের পরিষেবা এরকম, সব টাইম টু টাইম, কিন্তু আমরা টাইম টু টাইম খেতে পারি না, এটাই দুঃখের বিষয়।
টাইম আমরা টাইম টু টাইম খেতে পারি না, আর আমাদের বাড়িতে যারা আসে তারাও টাইম টাইম খেতে পারে।
হ্যাঁ, আমাদের সঙ্গে সাথ করতে গেলে তাদেরও বেনিয়ম হবে। সেটা আমাদের সুমন বাবুরা একদম
ওরাও তো ইচ্ছাকৃত করে, ওরাও দেখো আগে যদি হয়েও যায় খেতে বলি তো ওরা খায় না।
না,
সেই আগে একবার এসেছিল, আমরা বাড়ির থেকে আসবো বসে থাকবে, না খেয়ে বসে থাকবে, আসলে পরে খাবো ওই একসঙ্গে খাবে তাই বসে থাকবে। তা কি বলবো,
ও একদম বাড়ির লোকের মতো, কোনো ব্যাপার না।
একদম রাস্তায় ইট পাতা হচ্ছে, লেগে গেল।
ওরকম
গতবারে ওরা এসছিল, তার মধ্যে চারবার গেস্ট এসছে, চারটে গ্রুপ এসছে, এসছে চলে গেছে।
গেস্ট এসছে চলে গেছে, ওরা নিয়ে এসছে ছেড়েছে।
সুমনদা আমার সাথে গেস্ট আনতে গেছে, গেস্টের খাবার পরিবেশন করেছে সুস্মিতার সঙ্গে, তোমার কাকিমার সঙ্গে।
গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা,
আবার সুমনদা এসে তো এ পাড়ার লোক হয়ে গেছে, ওদিকে কানুদা প্রদোষদা তো আছে, ওদিকে বন্ধু বান্ধব আমার বিনা পানির টিম পুরো এখন সুমনদা এখন চলে যাচ্ছে বিনা পানি
হ্যাঁ।
দাদার বন্ধু বান্ধব হয়ে গেছে।
একদম। আর সবাই জানে পলাশদার গেস্ট
আর মোনাদি তো মোটামুটি সবাই যা দেখা হচ্ছে ওখানে দোকানে মাইক্রোওভেন কিনেছে, তো তারা আমরা পরের বার চেঞ্জ করতে গেলাম, বললো তোমার ভাইয়ের বাড়ি দাদার বাড়ি যাচ্ছে বললো।
দাদার বাড়িতে যাচ্ছে। হুম,
এবার আমরা বলতে যাচ্ছি আমাদের গেস্ট এরকম বলতে একটা ইয়ে করতে যাচ্ছি, বলে বললো যে দাদার বাড়ি, বলছে ঠিক ঠিক বলেছে দাদার বাড়ি আসছে। আজকে কি হলো, সন্ধ্যেবেলা ওই যারা এসছে আজকে বিকালের দিকে জিজ্ঞাসা করছে যে কদিন এসছেন, কবে এসছেন, কতদিন।
বিকালে আপনারা কবে এসছেন?
তা বলছে কি আমার দাদার বাড়ি না, প্রথমে বলছে দশ তারিখে এসছে, বলে দশ তারিখ অনেকদিন হয়ে গেছে, বলে আমার দাদার বাড়িতে তো, বলছে ও আচ্ছা আচ্ছা।
ওরা একদম বাড়ির মতোই, আত্মীয়ের মতোই আছে।
ছুটি পায় কোনো অন্য কোথাও যায় না।
হুম,
যবে থেকে আমাদের সঙ্গে পরিচয় হয়েছে তবে থেকে আগে একবার এসছে, এখন আবার বলছে দুর্গাপূজার দিকেও দেখতে পাই।
না বলছে ফেব্রুয়ারিতে আসবে, বলছে দুর্গাপূজায় হবে না, বলছে
এখন হবে না, মোনাদি তো বলছে দুর্গাপূজা, ও তো ছুটি পেলেই বলে এখানে, এবার একাও আসতে পারে না, ওর সমস্যাটা ওই জায়গায় বেঁধে গেছে।
আসতে পারবে। গাড়িটা যখন ভেসেলে পার হয়ে পাখিরালার পারে আসবে চার চাকাটা, তখন বলছে যে আমার আর আসতে কেউ আটকাতে পারবে না, আমি গাড়িটা ওপারে রাখবো আর ফোন করে বলবো যে আমাকে একটু পার করো, না করলেও অসুবিধা নেই, খেয়া পেরিয়ে চলে আসবো হেঁটে।
হুম, পেঁয়াজটা ভেজে নিয়েছি, এইবারে সব মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, একেবারে লবণটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলাগুলো একেবারে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি বাটা, আর অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। মাংস কিন্তু অনেকটাই হয়েছে,
হ্যাঁ, দু কেজির উপরে মাংস হবে তো, গোটা দু কেজি ছশো।
ওই জন্য ঝালটা কম হয়ে যাবে বলে আবার গুঁড়ো লঙ্কা দিলাম। এইবারে মাংসটা দেবো। তেল চর্বি হয়েছে এত সুন্দর, গম টম খাচ্ছে বোধহয়, খাইয়েছে বোধহয়,
হুম, গম খাচ্ছে
খাচ্ছে না খাইয়েছে।
আর কি।
এখন মশলার সঙ্গে মাংসটাকে মিশিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
সুমন আসো।
ওই এসছে মাংসটা, দেখুন কেমন তেল বের হয়েছে।
হ্যাঁ,
এবারে আলুটা দিয়ে দিই এর মধ্যে, পুরো একেবারে দেখো মাংস অর্ধেক কমে যাচ্ছে।
তেল তো পুরো সুমনদা, মাংসে যা তেল বের হয়েছে।
না, মাংস তাহলে তেলটা হলো কম দেওয়া উচিত ছিল রান্নার সময়, কারণ হলো হলুদ মানে পুরো চর্বিওয়ালা মাংস ছিল বুঝলি।
আমি তো তেল কম দিয়েছি,
বস,
হুম। হুম।
মুখোশ পরিনি কখনো।
তোমার মাংসটা আজকে দিয়েছে না, এই মোরগটা যদি শীতকালে খাওয়া হতো আরো চর্বি, আরো চর্বি হতো, খেতে আরো ভালো ভালো হতো।
তাহলে আর মাংস পাওয়া যেত না।
আজকে কিন্তু আলু দিয়েছো, ঝোল রাখবা না, এতে যদি জলের দরকার ঝোলের দরকার হয় জল ঢেলে দেবে,
না,
না, দেশি মুরগি মাংস ঝোল
একদম শুকনো শুকনো।
আমার
দিতে
না,
আমার বোন ইয়ে মনা, সে ঝোল খাবে, আমিও ঝোল খাবো, আমরা দুই ভাই বোন ঝোল খাবো।
পাশে গোমর নদী আছে, এখানে দুটো পুকুর আছে, খেতেও জল আছে, কত জল লাগবে।
আজকে
তুমি একটা তুমি একটা হ্যাঁ,
তোমাদের ঝোল ছাড়া দেবো, চাপ নিও না। তোমাদের
আজকে কি হয়েছে সেটা দুপুরবেলা ডাল দিয়ে খাওয়া হচ্ছে, আর ওই পাতায় ও তো ডালটা বেশি পরিমাণে নিয়েছে, এবার তো এরকম করে তুলে খাওয়া যাচ্ছে না।
নিয়ে আটকানো যাচ্ছে না।
তখন তখন একটা বাটি টেনে, তখন একটা বাটি চেয়ে নিয়ে তাতে ঢেলে
কাগজের পাতা তো তোলা যাচ্ছে না তো। না, আমার একটু শুকনো খাবার খেতে ভালো লাগে। আমার বাবা হলো শুকনো খাবার খেত, দেখেছি ছোটবেলার থেকে, ওর বাবার মতন আমারও তাই হয়েছে।
আরে বাপ কা বেটা।
হ্যাঁ, মানে আমার ছেলে আমার শুকনো খাবার খায়, আমাদের ঝোলের খুব একটা প্রয়োজন হয় না।
হ্যাঁ,
মতো কষানো যাবে তেল।
হুম হুম, হয়ে যাবে। পার্টি সব রুমে চলে গেছে, ব্যাস।
সব রুমে চলে গেছে। এখন কিছু খাওয়া দাওয়া একটু হাঁটার অভ্যাস আছে।
ও জল ঘরে বসে কেউ গল্প করছে।
না, গল্প হচ্ছে না, হাঁটার অভ্যাস আছে, নন বেঙ্গলি তো ওরা।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়ার পর একটু হাঁটার অভ্যাস আছে, পাইচারি মারছে।
হ্যাঁ,
একটা টিম জল ঘরে বসে অনেকক্ষণ বসেছিল, খাওয়া দাওয়া যখন চলছিল, তুমি তখন রুমে ছিলে।
হুম। হ্যাঁ, এখন এই এখন কেউ নেই, এখন সব যার যার রুমে চলে গেছে।
হুম, সবাই রুমে চলে গেছে। আর সে বাচ্চা পার্টি কোথায়?
বাচ্চা পার্টি হলো আমার ঘরে, মোনাদি আর হলো দুইজন আছে, বাচ্চা পার্টি সব।
একটা রিকোয়েস্ট আছে, যখন মাংসটা জল দেবে তার আগে কষা মাংস আর দু পিস আমাকে দিও।
তো এটা রিকোয়েস্ট করতে লাগবে?
না, রিকোয়েস্ট করতে লাগে,
তুমি যখন এসে বসছো আমি কষা মাংস দেবো, এটা আমার মাথাতেও আছে, টেস্ট করার জন্য,
খাওয়ার জন্য না, টেস্ট করার জন্য দেবে,
খাওয়ার জন্য।
চেখে দেখবো কেমন নুন ঝালটা ঠিক আছে কিনা, কুকিং এ ঠিকঠাক হলো রান্না হচ্ছে কিনা।
চেখে দেখবে, চেখে দেখবে, বুঝতে পেরেছি।
এতদিন তো ভিডিওতে দেখি, হ্যাঁ ভালো হয়েছে, খেয়ে দেখি আজকে।
ও শুধু ভিডিওতে দেখি যে ভালো হয়েছে ভালো হয়েছে, খেয়ে দেখি।
এবারে জল দিয়ে দিচ্ছি, অনেকক্ষণ সময় নিয়ে কষিয়েছি।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে।
ওদিক থেকে মোনাদি ফোন করেছে, এখনো কষা মাংস খায়নি, তো বলছে আমি কষা মাংস খাচ্ছি।
বডি স্প্রে, বডি স্প্রে করছে তো রিফ্রেশারটা বালিশের ভিতরে মেরে
এই সবুজ,
হুম
গরম কিন্তু ওদিকে মুখ চলছে, কথা বলতে পারছো না?
হুম দারুণ।
হুম,
না ও একটু টিভি দেখছে, দেখ
দেখুক দেখুক,
সে দেখো মশলাটা হেভি হয়েছে,
দেখ গলা এগুলো উঠে গেছে।
কেমন
হেভি হয়েছে।
সাড়া মোরগ। সুমনদা বলে যে আমি কিন্তু মোরগ খাবো, মুরগি খাবো না।
গরম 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 করতে করতে খাওয়া যাচ্ছে। আজকে ছেলেপুলেগুলো এদিকে নেই।
দরকার নেই, রান্না হয়ে যাবে, তারপরে ওরা আসবে, তখন খাবে।
এখন যদি দু এক পিস খেয়ে নেয় না,
সাউন্ডটা অফ করে দে।
ও ইয়ে গো
গরম তো,
গরম তো, গরম খেতে হবে তো।
গরম খানা
রসিটা নিয়ে বসে যাবে।
গরম তো।
হাত দিয়েছিস
মাংসটা সত্যি এত সুন্দর টেস্ট লেগেছে।
মনাদি, মনাদি এতক্ষণ অফ ছিল। হ্যাঁ মনা
বেবি ডল পুতুল মতো বসে গেছে।
মনাদি আলাপ জমিয়েছে নতুন গেস্টদের সঙ্গে।
ওই সবার সাথে আলাপ জমাতে পারে।
তুমি চিন্তা করো, আগের বারে এসেছিল সেই পলাশ দা, নামে যা দিদি দাদা, ওদের সঙ্গে কথাবার্তা আলাপ, ফোন নাম্বার ওর কাছে এখন ফোন হয়।
এই যাদবপুর থেকে যে পলাশ দ্বারা এসেছিলেন, বাবলি দি,
হুম, তারা বলছে যে মোনা গেলে তো বললে না, একসঙ্গে যেতে পারতাম।
ওরা শীতের দিকে আসবে।
এইবারে এইবারে সেই চামিলি দি মনিকা দিরা ওরা আসলো, ফোন নাম্বার নিয়ে গেছে, ওর সঙ্গে কথা হচ্ছে।
ওরা এইমাত্র ফোন করলো, এইমাত্র ফোন করেছে।
আমার এর সঙ্গে সন্ধ্যাবেলা কিছুক্ষণ আগে কথা হলো।
না বলেছে সুস্মিতাদির সাথে কথা হয়েছে।
আবার এই যারা এসছে আলাপ পরিচয় হচ্ছে, মানে মোনাদি থাকাকালীন তো তিন চারবার এসে যায় মানুষজন, তাদের সঙ্গে মোটামুটি হয়ে যায় গল্প গুজব আলাপ।
আসলে মনাদিরা ছুটি বার করে দুজন মিলে, মানে সুমনদা ছুটি হয় তো মনাদির হয় না, মনাদির সময় ছুটি হয়, করে লং ছুটি বের করে, হ্যাঁ তারপরে আসে।
অনেক ইয়ে করে করে করেছে, আবার ছেলে পরীক্ষাটাও হয়েছে।
কিন্তু কালকে বন্ধ ডেকে খুব সমস্যা করে দিয়েছে তোমার অফিসে, না?
না অসুবিধা নেই, ফোন করলাম, যেহেতু আমার লিভ আগে থেকে নেওয়া, ওই নিয়ে সমস্যা হবে না।
হুম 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 আউট অফ স্টেশন আছো।
আজকে রাত্রে কিন্তু কমল বিশেষ অতিথি আমাদের। আমি বারবার রিকোয়েস্ট করেছি, ও মোটে আসবে না।
না না তেমন নয়।
আমি বলি দেখ তুই না আসলে কিন্তু ভাত খাবো না। সাঁড়া মোরগ মাংস।
ও গরম মশলা পড়ে যাচ্ছে, সবাই বসো।
হ্যাঁ, সুমনদা বলেছে গরম মশলা দিও না।
এ গরম মশলা দিও না, তাহলে স্বাদটা ভালো লাগবে, যে পোলট্রি মুরগির মতনই খেতে লাগবে।
না না না, গরম মশলা মাংস ছাড়া গরম মশলা।
না না, গরম মশলার ফ্লেভার না হলে মাংস হয়।
একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
কি হয়েছে বলো না? বলছে শোনো, আমার কিছু বলছে না, তোমাকে বলছে।
আর এরকম একটু ঝোল থাকবে, একেবারে ঝোল মারলে হবে না, লোক সংখ্যাও বেশি। আর তার থেকে বড় কথা দেশি মুরগির মাংসতে একটু পাতলা ঝোলে না হলে ভালোও লাগে না।
ও কালারটা যা এসছে মনাদি, হ্যাঁ কালারটা দেখেই তো খিদে পেয়ে যাচ্ছে।
দারুণ দারুণ এসছে।
প্রথম ব্যাচে আমরা দুজন বসে গেছি, এই তো এই দুজন, পাঁচজন, এক দুই তিন চার পাঁচ।
দুজন কোথায় তোমরা এখানে? পাঁচজন। হুম,
আমি তো বাচ্চা, আমি বাচ্চাদের নিয়ে বলছি। আর বড়রা থাকলে সবাই মিলে পাঁচজন, পাঁচজন, হ্যাঁ পাঁচজন, হ্যাঁ হ্যাঁ পাঁচজন।
আচ্ছা আচ্ছা,
আর লাস্টে দুই কাকু আর একটা বাবা, মানে আমার
দুই কাকু আর একটা বাবা।
বলে দুই কাকু একটা বাবা।
আর তোর একটা মা কোন জায়গায় যাবে?
হ্যাঁ আর একটা মা, একটা মা, একটা মা এক্ষুনি বসে যাবে।
মা এক্ষুনি বসছে না।
ওই তো আমি পাঁচ বললাম না তোমাকে ধরে?
তো আরেকটা দাদা খাবে না?
হ্যাঁ ধরলাম তো।
শুভ দাদা।
তারপর
হ্যাঁ, সে দাদা এখন আসেনি, সে এখন শুয়ে আছে, তার এখন ডাক পড়েছে, ডাকতে গেছে, সুমনদা ডাকতে গেছে।
ভাত দাও, তরকারি। কাকাকে ধরেছে। আজকে টিউশনে গিয়েছি, ওখান দিয়ে মাংসের গন্ধ পাচ্ছি।
এখান থেকে ওইখানে মাংস গন্ধ চলে গেছে।
হ্যাঁ আমি আমি নিজেও জানি না। আর ও ভাই শুকছি শুকছি দেখি মাংসের গন্ধ।
তো এই মাংসের গন্ধ
অবভিয়াসলি এই মাংসের গন্ধ।
ওরে বাপরে
ও ঠান্ডা ভাত, এক আঙুল দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা ভাত দিল দাও, থোড়া থোড়া।
বাবু, পাকা পাকা কথা বলছো।
ও তো বানাচ্ছে। দেখি বাবু আমার হাতের ধারে বসতো বলে তোমাকে ফার্স্ট দিতে হচ্ছে, বাড়িতে কুটুম্ব আগে।
ধোঁয়াটাও তো ফার্স্ট হয়ে গেলাম, ধোঁয়াটাও তো ফার্স্ট হয়ে গেলাম। কুটুম্ব আমার পাশে একদম।
বড় কুটুম দুজন,
এইবারে আমার মেন কুটুম্ব, ঝোল কুটুম্ব, ঝোল কুটুম্ব।
ঝোল কুটুম।
ঝোল কুটুম্ব। বাবাই, মা বাড়িতেও প্রচুর ঝোল খায় না?
এই তোমার এগুলো দেখো হাঁড়ি যাচ্ছে।
আর বাবা তুমি হচ্ছে শুকনো খাও।
হ্যাঁ আর ঝাল।
বেশ,
তাহলে আমার মান সম্মান দুজনে একই, মিষ্টি মিষ্টি, সুগার is sugar.
এসব ছাল খাও।
আলু আর
আর এক পিস আলু দেবো?
আমি আলু পাইনি,
আলু তো তোমার দিইনি, তুমি তো বললে আমার আলু লাগবে না, মাংস লাগবে না, ঝোল লাগবে।
ওই তোমার ছেলে দিয়ে দিচ্ছে।
গরম গরম আসতে আলু এরকম ভাঙতে গেলে কিন্তু এইখানে হাতে চাপে গরমটা লেগে যাবে।
ভালো লাগছে।
গরম।
ও কষা মাংস খাওয়ার সময় গরম, এখনো গরম, গরম গরম করতে করতে খাওয়া হয়ে যাবে বাবাই।
ভাত হয়েছে তো?
মাখানো হয়ে গেছে।
হুম, মাংসটা
আমি একা একা মাংস দিই। দারুণ।
ভালো হয়েছে
কোনটা ভালো হয়েছে?
মাংসের ঝোলটা।
মাংস ভালো হয়নি, ঝোলটা ভালো হয়েছে।
প্রত্যেকদিন মাছের ঝোল মাংসের ঝোল ভালো বললে কি করে শুনবো?
মাংস ভালো,
মাংসটা কেমন লেগেছে?
মাংসটা ভালো হয়েছে। মাংস
মাংসটা সত্যি খুব সুন্দর লেগেছিল।
ওই গন্ধ পেয়েছি ওখান থেকে আস্তে আস্তে।
তুমি এইখানকার গন্ধ পেয়েছো না ওখানে খাবার গেছে সেই?
হ্যাঁ সিরিয়াস বলছি, আমি ওখান থেকে গন্ধ পেয়েছি, আমি গন্ধ পেয়েছি।
আরে ওখানে ওটা ওই মটন কষা দেওয়া হয়েছে গেস্টদের, ওই গন্ধ পেয়েছো?
না মুরগি যখন সুমন ফোন করেছিল আমি যে দাঁড়া আমি আসছি।
ও ফোনে মুরগির গন্ধ পেয়েছে।
হ্যাঁ
আর আমি সিরিয়াসলি বলছি, টিউশন থেকে মাংস গন্ধ আমি টিউশন দিয়ে গন্ধ পেয়েছি সিরিয়াসলি।
না গো সত্যি গন্ধ পেয়েছি যখন
আমি মাংসের কথা ভাবছিলাম টিউশন।
এটা মার খাওয়ার জন্য।
না ও জানে যে কালকে হবে হবে করতে করতে হয়নি, তো আজকে শিওর হবে। এমন দিয়ে একটু মাংস ভাত দিয়ে আগে, তারপর
প্রেসার দিও না, দিও না, আমি ঝোলটা বেশ আর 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 লাগবে না, দারুণ হয়েছে।
ভাত দিয়ে অল্প। হুম, কি বলে বাবা, এই মাংস দিই
না আলু।
এক পিস মাংস নাও।
না, মাকে ঝুললো।
দেখ আমার ঝোল আছে।
মায়ের পাতের এক পাশে ঝোল।
তোর মায়ের দেখ ওই দিক দিয়ে ঝোল এইদিকে গড়িয়ে আসছে।
দারুণ, খুব সুন্দর।
মাংসটা তো এইরকম তেল চর্বি হলে রান্নার পরে এই যে আমি হাতার উপরে তুলেছি, নিচে একটা মশলা, উপরে একটা তেল, দেখো এটা কিন্তু মাংসের নিজস্ব তেল।
হুম।
বাবু পর্যন্ত ঝোল চাইছে। এবারে আমরা কজন আছি? চারজন আছি, একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর ওরা আগে খেয়ে নিল, চারজন না পাঁচজন, তো যাই হোক খাওয়া দাওয়া করবো। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।